হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বাড়িতে এমনি চাউমিন ফিস্ট করব ভাবলাম। তাই প্রথমে চাউমিনগুলোকে ভালো করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কারণ চাউমিন ভিজিয়ে রাখার পর একটু ঠান্ডা জলে ধুয়ে নিলে, দিয়ে একটু বাতাসে রেখে দিলে চাউমিনগুলো বেশ ঝরঝরে হয়ে যায়। যেহেতু একসঙ্গে অনেকটা পরিমাণ চাউমিন হচ্ছে, তাই আমরা গ্যাসে না করে মাটির উনুনে আজকে চাউমিনগুলো করব। আর চাউমিন করছিল আমি আর আমার কাকিমণি। আর আমি যেহেতু কি মানে ঠিকঠাক রান্নাবান্না পারি না, তাই একটু হেল্প করে দিচ্ছিলাম চাউমিনগুলো রান্না করার জন্য। আর বেশিরভাগটাই আমার কাকিমণিই রান্না করছিল। তারপরে আলু, গাজর, বাড়িতে যেমন চাউমিন রান্নাতে যে যে সবজিগুলো দিয়ে থাকি সাধারণত, সেই সব সবজিগুলো আমরা কিছুটা সিদ্ধ করে নিলাম। তারপর এখানে কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিলাম। আর এটা কিছুটা আমরা নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তাহলে রান্নার সময় তাড়াতাড়ি করলে মানে কাঁচা ভাবটা আর থাকবে না। তারপরে ওই চিকেনগুলোতে এখন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, চাউমিন মশলা সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর তার সঙ্গে একটু সামান্য টমেটোর সস দেবো। এখানে টমেটোর সস দিয়ে জিনিসটা মাখালে টেস্টটাও ভালো হবে, কারণ যেহেতু বাড়িতে বানাচ্ছি সেরকম কিছু সোয়া সস বা অন্যান্য কিছু চাটনি ফ্লেভার কিছুই নেই, এমনি নর্মাল সস আর বাড়ির মশলা দিয়েই মানে চাউমিনটা বানানো হবে। আর কিছুটা সস মিশিয়ে আমরা ভালো করে মাখিয়ে 15 মিনিট বা তারও বেশিক্ষণ মানে রেখে দেবো। সঙ্গে একটু আদা রসুন বাটাও দিতে হবে, কারণ এখানে আর পেঁয়াজ বাটাও দিতে পারো বা কুচি করেও দিতে পারো। আমি এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছু বেটে একসঙ্গে মাখিয়ে দিয়েছিলাম। এখন সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, জল থেকে ঝরিয়ে নিলাম। আর কড়াইটা ভালো করে গরম করে তেল দিয়ে এখন ডিমগুলো ভেজে নেব। একটু ডিম দিলেও ভালো লাগবে, কারণ অনেকটা পরিমাণ চাউমিন রয়েছে, তাই এখানে বেশি পরিমাণ সবজি, বেশি করে ডিম, তারপরে চিকেন সব কিছু বেশি করে না দিলে ভালো লাগবে না। ডিমটা পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখন ডিমগুলো ভাজা হয়ে গেছে, তারপর কড়াইতে তেল দিয়ে সবজিগুলো ভেজে নেব। এগুলো অন্য সময় মানে কম করে চাউমিন করলে তখন কম পরিমাণ সবজি থাকতো, মানে ওগুলো তেলে ভাজলেই ভাজা যেত, কিন্তু এতটা পরিমাণ সবজির জন্য এগুলো প্রথমে সেদ্ধ করে নিতে হবে, নাহলে এতগুলো ভাজা সম্ভব না। তারপর কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু মানে যেমন চিকেন করা হয় সেই রকমই একটু মশলা কষে নেবে। তারপরে এখানে চিকেনগুলো দিয়ে একটু মানে মাখা মাখা টাইপের মশলাটা রেডি করা হবে চিকেনের।
এতক্ষণ কাকিমণি রান্না করছিল, তারপরে আমি একটু খুন্তি নিয়ে নিলাম, কারণ একটু কাকিমণি যাওয়ার জন্য আমি ভাবলাম একটু রান্না বান্না করি। আর বাড়িতে আমাদের চাউমিন করলে চাউমিনগুলো ভেজে নেয়। আমি এবং আমার বাড়ির সবাই এই ভাজা চাউমিনটাই পছন্দ করি, তাই চাউমিনগুলো ভেজে নিচ্ছে। তারপরে সব কিছু সবজি, চিকেন যা যা আছে মশলা সব কিছু মেশানো হবে। আমার বাড়িতে যেহেতু ভাজা চাউমিনটাই পছন্দ করে, তাই প্রথমে কড়াইতে ভেজে নিচ্ছে। তারপরে পরপর সবজিগুলো মশলাগুলো দেওয়া হবে। চাউমিনটা সত্যি বলতে ভালোই হয়েছিল, কিন্তু কালারটা এখানে ভিডিওতে ভালো হচ্ছে না, যেহেতু উনানে করা হয়েছিল তার জন্য এখানে বেশি পরিমাণে ধোঁয়া উড়ছিল আর এখানে অসুবিধা হচ্ছিলো। এখানে দেখো আমরা চাউমিন করছি, আমার ভাইরা তারপরে বোন সবাই বসে আছে। রান্নার সময় কড়াইতে চাউমিনগুলো একটু লেগে লেগে যাচ্ছিলো, কারণ কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিলে ভালো হতো, কিন্তু আমরা মানে সাধারণত বিশেষ করে আমি একেবারেই বেশি তেল পছন্দ করি না রান্নাতে, তাই আমি জেদ করছিলাম কম তেল দেওয়ার জন্য। তারপর কমপ্লিট হওয়ার সাথে সাথেই ভাইকে দিয়ে দিলাম, আমাদের ছোটো ভাই যে ওয়েট করছিল কখন চাউমিনটা হবে। তারপরে কিছুটা পরিমাণ চাউমিন ওকে দেওয়ার পরে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি বসে পড়লাম ভাগ করতে। আমার দায়িত্বে দেওয়া হলো আমাকে ভাগ করে দেওয়ার জন্য। এখন আমি আমাদের ছোটো বাচ্চাদের জন্য ভাগ করে নিচ্ছি, তারপরে বাকিরা তো আছে খাবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আরও নতুন ভিডিও পেতে হলে প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের পরিবারের সঙ্গে সময় কাটাও।